শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। আর পুরো ভিডিওটা দেখো, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। আর এদিকে দেখো, সকালবেলা ঘুম থেকে ওই যে গ্যাসটা একটু নোংরা হয়েছিল, গ্যাসটা পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে এবার ঘরটা মুছে নিচ্ছি। সকালবেলা আমার দুষ্টু এখনো ঘুমাচ্ছে, তাই সকালবেলা তাড়াহুড়ো করে না বাসি কাজগুলো সেরে নিচ্ছি। এরপরে চলে যাব কলের পাড়ে। কলের পাড়ে ওই যে কালকে রাতের কিছু এঁঠো থালা বাসন আছে, সেগুলো না ধুয়ে নেব। আর এঁঠো থালা বাসনগুলো মাজতে মাজতে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করছো, সেই কমেন্টগুলো উত্তর আমি দিয়ে ফেলি। আরিশিয়া ওমান ব্লগ, বোন তুমি কমেন্ট করেছো, পাশে আছি, তুমিও পাশে থাকবে। অবশ্যই গো বোন, অবশ্যই তোমার পাশে আছি। আর তুমিও না এইভাবেই পাশে থেকো, এইভাবেই তোমরা সাপোর্ট করো, অবশ্যই একদিন না বড় জায়গায় পৌঁছতে পারবো। কি বলো তো, কেউ যদি পাশে না থাকে না, তাহলে কোনোদিন না বড় জায়গায় পৌঁছানো যায় না। একা একা তো কোনোদিন সেই জায়গায় পৌঁছানো যায় না। তোমরা বন্ধুরা কমেন্ট করো আর তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলেই কিন্তু পৌঁছতে পারবো। আর হ্যাঁ, তোমাদের কমেন্টগুলো দিতে দিতে দেখো আমার থালা বাসনগুলোও ধোয়া হয়ে গেছে, আর সঙ্গে কিন্তু আমি দাঁতটাও ব্রাশ করে নিয়েছিলাম। আর দেখো সকালবেলা এক গাদা জামা কাপড় নিয়ে বেরিয়ে পড়েছি। এবার আমি জামা কাপড়গুলো সার্ফ মাখিয়ে দিয়ে একটুখানি রেখে দেব। কেন বলো তো, একটুখানি রেখে না দিলে ঠিক পরিষ্কার হবে না। একটুখানি মাখিয়ে রেখে দিয়ে কিছু কাজ আছে ঘরে, তো সেই কাজগুলো না একটু সেরে আসবো। তারপরে একটুখানি ভিজলে তারপরে জামা কাপড়গুলো কেচে দেব। আর আজকে না ভালোই সকালবেলায় দেখছি প্রচণ্ড রোদ উঠেছে, তার জন্যই কিন্তু জামা কাপড়গুলো সমস্তটাই বার করেছি। কেননা কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, তো ঠিক মতো না জামা কাপড়গুলো শুকাতো না, তার জন্যই আজকে বার করেছি। এরপরে কিছু কাজ ছিল, সেগুলো সেরে তারপরে একটু চা করে নিচ্ছি। সকালবেলা একটু চা খেয়ে নেব।
আজকে কিন্তু আমি সকাল থেকে কাজ করছি, আজকে কিন্তু আমার ভিডিওতে তোমরা দুষ্টুকে দেখতে পাওনি এখনো পর্যন্ত। আর এবার চা করতে এসে না তখন একটু শব্দ হয়েছিল থালা বাসনের, আর তখনই না দুষ্টু উঠে পড়েছিল। এরপরে চাটা খেয়ে নিয়ে ওকে দুধ খাইয়ে দিয়েছিলাম। তো দুধ খাইয়ে দিয়ে এরপরে দেখো বিছানার চাদর যেটা ছিল সেটা আমি তুলে, কেননা জামা কাপড় কাচছি সঙ্গে একসঙ্গে মাখিয়ে কেচে দেব। আর এরপরে আরেকটা বিছানার চাদর পেতে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, যেহেতু ছোট বাচ্চা থাকলে না দু একদিন বাদে বাদে বিছানার চাদরটা না পাল্টালে না ঠিক ভালো লাগে না। এই যা প্রতিদিন পাল্টাতে পারলে ভালো, তবে প্রতিদিন পাল্টানো আর হয় না, কেন বলো তো? এবার প্রতিদিন তো আর কাচতে পারি না, ওই জন্য ওই দু একদিন পর পর পাল্টে দিই। আর এইদিকে দেখেছো আমি বিছানাটা গুছাচ্ছি আর আমার দুষ্ট কি করছে, একবার উঠে খেলা করছে, আবার বিছানা চাদরটা পেতেছি তাই জন্য কিন্তু একটু নরম নরম পেয়ে শুয়ে পড়েছে। আবার দেখো শুতে গিয়ে না ওইখানটায় খাটে লেগে গেছিলো, তো একটু কান্না করছিল। আবার ও না নিজে নিজেই ওটাকে মারছে জানো তো, যেহেতু একটু ব্যথা পেয়েছে, কেননা বাচ্চাদের এটা তো ধর্ম, যেখানেই লাগুক না কেন একটু মেরে দিলেই ওদের ভালো হয়ে যায়। আর এদিকে দেখো আমি জামা কাপড় সমস্তটাই কেচে একবারে না স্নান টান করে চলে এসেছি। আর ওইখানটাতে তোমাদের দেখালাম যে ধোঁয়া উঠছিল, ওইখানটাতে এসে ওপরে এসে না আমার দুষ্টু আমাকে দেখাচ্ছিল যে আগুন আগুন করে না চিল্লাচ্ছিল, তো তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো এরপরে না ওর ওই দৃশ্য দেখে ওর না একদমই আর অন্যদিকে মন মানছে না, ও বারবার এসে ওইখানটাতেই দেখছে। আর দেখো বন্ধুরা কত অনেকটাই কিন্তু আগুন উঠেছিল, হয়তো ভেবেছিলাম কোথাও আগুন ধরে গেছে, তারপরে ভাবলাম যে না হয়তো বা ওই যে মাঠে ঘাটে ঘাসপালা হলে আগুন ধরায় না, তো সেরকমই কিছু একটা করছে হয়তো। আর এদিকে দেখো প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, তো এবার জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি, আর জামা কাপড়গুলো মেলে দিলেই কিন্তু শুকিয়ে যাবে। এরপরে আমি জামা কাপড়গুলো কিন্তু সবটাই মেলে দিয়েছি, আর আলনা কিন্তু একদমই ফাঁকা নেই জানো তো, পুরো আলনায় কিন্তু ভর্তি হয়ে গেছিলো। এবার জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম নিচে। এবার নিচে এসে রান্নাঘরে ঢুকে গেলাম। তো এবার দেখো রান্নাঘরে আমার ভাত কিন্তু হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিচ্ছি। আর এদিকে না আমি দুষ্টুকে খাওয়াচ্ছিলাম ভাতটা বসিয়ে দিয়ে। এবার ভাতটা নামিয়ে নিয়ে না আমি ওকে ঘুম পাড়াবো। কেন বলো তো, ভাত নামিয়ে নিয়ে ঘুম না পারলে না ও আর তরকারি মরকারি যা কিছু আছে সেগুলো না রান্না করতেই দেবে না জানো তো। আর রান্না না করতে পারলে তো অনেকটাই বেলা হয়ে যাবে, আর বেলা হয়ে গেলে না তখন না একদমই রান্না করতে না ভালো লাগে না। আর এবার আমি ওকে চলো ঘুম পাড়িয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সামনে আবার আসছি।
এরপরে দেখো সকালবেলা খাবার মতো আমি কিন্তু ভাত বেড়ে নিয়েছি। আর সকালবেলা বেশি কিছু করিনি, ওই আলু ভাতে দিয়েছিলাম, ওটাই না একটু পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিয়েছিলাম, আর সঙ্গে কিন্তু মুসুরির ডাল করেছিলাম আলু দিয়ে, আর সঙ্গে পাঁপড় ভেজেছিলাম, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। এরপরে খেয়ে দিয়ে নিয়ে দেখো দুপুরবেলা জামা কাপড়গুলো যে মেলে দিয়ে গেছিলাম, দেখেছো হাওয়ায় কি অবস্থা হয়েছে, সবগুলো না ওই ছোট ছোট জামা প্যান্ট যে দুষ্টুর, তো সেইগুলোই না বেশিরভাগ পরে গেছিলো। আর এবার দেখো রোদও আছে এদিকে, এদিকে কিন্তু মেঘও করছিল, আর এই জন্য জামা কাপড়গুলো তুলে নিয়েছি। আর কি বলতো, জামা কাপড়গুলো তুলে না নিলে কখন যে বৃষ্টি আসবে। আর বৃষ্টি যেহেতু মোটা মোটা প্যান্টগুলো এখনো ছাদে আমি উল্টে দিয়েছি, তাই জন্য না আমি ওপরে বসেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম, কেননা ঘরে এসে আবার কখন ভাঁজ করব, ওপরে তো বসেই থাকবো, তাই জন্য কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো এতটাই গরম লাগছিল, আমার যে সিঁদুর পরেছি সেটা না দেখো আবার ঘেমে পড়ে যাচ্ছিল। আর এদিকে দেখো ওপরে যেহেতু সবাই বসে আছি, তো এরাও চলে এসেছে। এসে দেখো সকাল দুপুরবেলা কি দুষ্টামি করছে, ওই সাজুগুজু নিয়ে বসে সাজগোজ করছে। আর কি বলো তো বন্ধুরা, আর দুষ্টু সোনা না সাজতে ভীষণ ভালোবাসে, আর তাই জন্য দেখো দিদি ডাকছে, আর এই দেখো লিপস্টিক পরার জন্য চলে এসেছে। দেখেছো কেমন দুষ্টু সোনা বসে আছে একদম সাজগোজ করার জন্য, আবার একটু জিভটা বার করছে, চেটে খাবে খাওয়ার জিনিস ভেবেছে লজেন্স। তো দিদি বলছে এই লিপস্টিকটা থেকে লজেন্সের গন্ধ বেরোচ্ছে, তাই জন্য ও জিভ বার করছে। আর এদিকে দেখো বসে আছি, আর তখনই দেখো হঠাৎ করে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। আর ওইদিকে দেখো যে ওই সামচেটে কাঁঠালের দানা রোদে দিয়েছিল, তো সেগুলো তোলার জন্য দুষ্টু আর দুষ্টুর বাবা চলে গেল, আর সেই সঙ্গে কিন্তু দুষ্টুও কিন্তু পেছু পেছু চলে গেল। আর এদিকে দেখো যে জামা কাপড়গুলো গুছাচ্ছিলাম, সেই গুছাতে গুছাতেই কিন্তু বৃষ্টি চলে আসলো। আর এইদিকে দেখো দুষ্টুর বাবার যে জামার বোতামগুলো দুটো একটা ছিঁড়ে গেছিলো, তো সেগুলোই না একটু সেলাই করে দিচ্ছি। আর বন্ধুরা আজকের মতো ভিডিওটা বেশি বড় করলাম না, আর রাতে এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই টাটা, বাই।